এসআইআর নিয়ে রাজ্য জুড়ে আতঙ্কের বাতাবরণ, একের পর এক অস্বাভাবিক মৃত্যুতে ক্রমেই বাড়ছে উদ্বেগ। এরই মাঝে আরেকটি মৃত্যুর খবর সামনে এলো। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল পশ্চিম মেদিনীপুরের পিংলার পঁচিশ নম্বর দক্ষিণ ঢকিয়া বুথের বাসিন্দা বাবলু হেমব্রমের। পরিবার ও স্থানীয় সূত্রের দাবি, দু হাজার দুই সালে ভোটার তালিকায় বাবা মায়ের নাম না থাকায় দুশ্চিন্তায় ছিলেন বাবলু। দেশ ছেড়ে চলে যেতে হবে না তো, এই আতঙ্কে তাড়া করে বেড়াচ্ছিল বাবলুকে।
যে মারা গেছে সে বাইরে ছিল।
কি নাম ওনার?
ওই বাবলু হেমব্রম। বা তার মায়ের বাবার কারোর নাম পাইনি। তখন ওই ওইরকমই যখন আসছে তখন দিয়ে কারোর সাথে ভালো মতন কথা বলেনি। ওই টেনশনে মানে যাচ্ছে এদিক সে দেখছে, ওইদিকে দেখছে।
কি স্ট্রোক হয়েছে?
হ্যাঁ, স্ট্রোকই হয়েছে। আদার্স তো কোনো কিছু তো কোনো কিছুরই নেই।
মানে কাগজপত্র না থাকার ফলে এটা আতঙ্ক তৈরি হয়েছে।
হ্যাঁ, কাগজপত্র না থাকার ফলে মানে টেনশনে ছিল বলে।
ও কাগজপাতি নিয়ে চিন্তা ভাবনা করতেছিল, বলে আমার তো কাগজ নেই, আমার কি হবে আমার কি হবে। ওই তো চার পাঁচ দিন এরকম ঘোরাঘুরি করতেছিল, আর রাত্রে তো হঠাৎ হয়ে ওই তো মারা গেল।
কিসের জন্য মারা গেছে? কিসের আতঙ্ক?
দেশ ছেড়ে পালিয়ে যাবে, ছেনা পেনা ই করে চারটা চারটা ছেনা ঘর দর থেকে খেতে দেবে মনে হয়, ওই টেনশনেই ও মারা গেছে।
তবে কি এসআইয়ের আতঙ্কে মৃত্যুর কোলে ঢলে পড়ল তরতাজা প্রাণ? যদিও এই বিষয়ে নিশ্চিতভাবে কিছুই বলা সম্ভব নয় বলে জানিয়েছেন বিএলও।
দু হাজার পঁচিশ সালে ভোটার তালিকায় কার কার নাম আছে?
ওর ওর পরিবারের ওর একারই নাম আছে।
আর কারো নাম নেই?
না।
তো কি মনে করছেন, কোনো আপনি যখন কথা বলছেন তখন কোনো আতঙ্কের মধ্যে ছিল?
আতঙ্কের মধ্যে বসেছিল, আমি আতঙ্ক আতঙ্ক একটু আতঙ্ক দেখা দিয়েছিল, কিন্তু আমি ওটা বলতে কি আতঙ্কে ছিল ওটা আমি বলতে পারবো না। ফর্মালি আতঙ্ক না ব্যক্তিগত কি আতঙ্ক ওটা আমি ডাইরেক্ট বলতে পারবো না। হতে পারে, একটু হতেও পারে আতঙ্ক। আমার যদি না কিছু থাকে একটা আতঙ্ক আসবে যে আমি কিছু দেখাইতে পারিনি।
খবর ছড়িয়ে পড়তে মৃতের বাড়িতে যান পিংলার বিধায়ক অজিত মাইতি সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। পরিবারের সঙ্গে দেখা করার পর সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দিয়েছেন বিধায়ক। তিনি বলেন, এই মৃত্যুর দায় নিতে হবে নির্বাচন কমিশনকে।
নির্বাচন কমিশন তার দায়িত্ব এটা এড়াতে পারেন না। এই মৃত্যুর দায় নিতে হবে নির্বাচন কমিশনকে। কেন না দু হাজার দুই সালে তার পনেরো বছর আগে থেকে যারা এখানে বসবাস করেন তার নাম যদি ভোটার তালিকায় না থাকে, আইন অনুযায়ী এটা নির্বাচন কমিশনের দায়িত্ব।
এসআই শুরুর পর থেকে একের পর এক মৃত্যু, কারণ যাই থাকুক না কেন নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারাই একমাত্র চাওয়া রাজ্যবাসীর। সর্বতোভাবে পাশে থাকার আশ্বাস তৃণমূলের। রণকুমার শঙ্করের রিপোর্ট, Calcutta news.